এই পৃথিবীতে সব থেকে নিঃস্বার্থ সম্পর্ক হয় একটা মা আর তার বাচ্চার। একটা মা নিজের বাচ্চার জন্যে সেই সব কিছু করতে পারে যা অন্য কেউ কোনো দিন করতে পারবে না। একটা মা সারা পৃথিবীর সাথে লড়ে নিজের বাচ্চাদের রক্ষা করে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সব মা কি একই রকম হয়? হয়তো আপনাদের উত্তর হ্যাঁ হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, আমাদের আজকের ভিডিও পুরোটা দেখলে আপনার বিচার পাল্টে যাবে। আজকের ঘটনা যতটা হৃদয় বিদারক, ঠিক ততটাই ভয়ঙ্কর আর নৃশংস। আজকের ঘটনা একটা মায়ের নৃশংসতার সব সীমা ছাড়িয়ে যাওয়ার এমন এক ঘটনা যা শুনে আপনার আত্মাও কেঁপে উঠবে। লোকেরা এই ঘটনাটা Mitchelle Blair house of horror নামে চেনে। এই ঘটনার সত্যতা জেনে সবাই ভয় কেঁপে উঠেছিল। আমরা দাবি করে বলতে পারি, এর আগে আপনারা এত ভয়ানক ঘটনা না কোথাও দেখেছেন আর না কখনো শুনেছেন। এই ঘটনা শুরু হয় আমেরিকার মিশিগান স্টেটের সব থেকে বড় শহর ডেট্রয়েট থেকে। এই শহরেই বসবাস করত চৌত্রিশ বছরের mitchelle blair, যার চারটে বাচ্চা ছিল। স্বামীর সাথে বনাবনি না হওয়ার কারণে সে একাই চারটে বাচ্চাকে নিয়ে একটা ভাড়া বাড়িতে থাকত। mitchelle blair একটা চাকরি করে কোনো রকম ঘর ভাড়া আর নিজের বাচ্চাদের স্কুলের ফিস জোগাড় করত। কিন্তু কিছুদিন পর তার সেই চাকরিটাও চলে যায়, আর অন্যদিকে তার পরিবারের খরচ বেড়েই চলেছিল। সেই কারণে মিশেল নিজের পরিচিত আর আত্মীয়দের থেকে টাকা ধার নিয়ে কোনোভাবে নিজের পরিবার চালাতে থাকে। কিন্তু পরিচিতরাও কতদিন টাকা ধার দিত? কয়েকদিন পর থেকেই তারাও টাকা ধার দেওয়া বন্ধ করে দেয়, যার কারণে মিশেল সময় মতো নিজের বাড়ি ভাড়া দিতে পারে না। অবস্থা এমন হয়ে দাঁড়ায় যে বেশ কয়েক মাস সে বাড়িওয়ালাকে ভাড়া দেয় না। সে নিজের বাচ্চাদের স্কুলের ফিজও দিতে পারে না, তাই সে বাচ্চাদেরও স্কুল থেকে বের করে নেয়। এদিকে বাড়ি ভাড়া জমতে জমতে প্রায় দু লক্ষ টাকা হয়ে দাঁড়ায়। তাই বাড়ির মালিক মিশেলকে বাড়ি খালি করে দিতে বলে। বাড়ি খালি করতে বলার সত্ত্বেও মিশেল বেশ কয়েক মাস না বাড়ি খালি করে আর না বাড়ির মালিককে ভাড়া দেয়। শেষ অবধি বাড়ির মালিক আদালতের দ্বারস্থ হয়, আর থার্টি সিক্স ডিস্ট্রিক্ট আদালত মিশেল ব্লেয়ারকে বাড়ি খালি করার জন্যে নোটিশ দেয়। কিন্তু মিশেল তাও বাড়ি খালি করে না। এবার আদালত মিশেলকে ঘর থেকে বের করার জন্যে একটা টিম পাঠায়। এই টিম পনেরোই মার্চ দু হাজার পনেরো সালের সকাল সকাল মিশেলের ঘরে গিয়ে উপস্থিত হয়। সেই সময় মিশেল বাচ্চাদের নিয়ে কোথাও বেরিয়েছিল।
ঘর খালি করাতে আসা টিম বহুবার বাড়ির দরজা পেটায়, কিন্তু ভেতর থেকে কেউ কোনো সাড়া দেয় না। আর শেষে বাধ্য হয়ে তারা বাড়ির মালিকের থেকে বাড়ির ডুপ্লিকেট চাবি নিয়ে ঘরের ভেতরে প্রবেশ করে আর ঘরের সব জিনিস ঘরের বাইরে বের করা শুরু করে। প্রথমে তারা ঘরের সব ফার্নিচার আর অন্যান্য জিনিস বের করে। তারপর তারা লিভিং রুমে রাখা একটা ফ্রিজার বের করার চেষ্টা করে, কিন্তু ফ্রিজারটা যথেষ্ট ভারী ছিল, তাই তারা ফ্রিজারটা খুলে দেখে। ফ্রিজারটা বরফ দিয়ে পুরোপুরি ভরা ছিল, তাই তারা ঠিক করে তারা আগে ফ্রিজার থেকে সব বরফ বের করে নেবে, যাতে ফ্রিজারটা একটু হালকা হবে আর বের করতে সুবিধে হবে। তাই তারা ফ্রিজারের কানেকশন খুলে তার থেকে বরফ বের করা শুরু করে। ফ্রিজার থেকে কিছুটা বরফ বের করার পর তারা বরফের নিচে একটা বড় প্লাস্টিকের ব্যাগ দেখতে পায়। তারা বরফ সরিয়ে প্লাস্টিকের ব্যাগটা খুলে দেখে। প্লাস্টিকের ব্যাগ খোলার সাথে সাথে সেখানে দাঁড়িয়ে থাকা সবাই ভয় কেঁপে ওঠে। প্লাস্টিক ব্যাগের ভেতরে একটা মেয়ের মৃতদেহ ছিল। সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করা হয় আর কিছুক্ষণের মধ্যেই পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহটা নিজের হেফাজতে নেয়। এরপর পুলিশ টিম সেই ফ্রিজারটা খতিয়ে দেখা শুরু করে। ফ্রিজারের ভেতর থেকে বাকি বরফগুলো বের করা হয় আর ফ্রিজারের নিচে তারা আরেকটা মৃতদেহ দেখতে পায়। এই মৃতদেহ একটা ছেলের ছিল। এই দুটো মৃতদেহ দেখে সবাই আতকে ওঠে। পুলিশ টিম এবার বাড়ির ভাড়াটে মিশেল ব্লেয়ারের খোঁজে লেগে পড়ে। মিশেল ব্লেয়ারের প্রতিবেশীরা পুলিশকে সেই সব জায়গার ঠিকানা জানায় যেখানে মিশেল ব্লেয়ারকে পাওয়ার সম্ভাবনা ছিল। প্রতিবেশীদের জানানো ঠিকানাগুলোতে পুলিশ টিম রেড করা শুরু করে আর কয়েক ঘন্টার মধ্যেই তারা মিশেল ব্লেয়ারকে নিজের হেফাজতে নিতে সফল হয়। যখন পুলিশ মিশেল ব্লেয়ারকে হেফাজতে নেয়, সেই সময়ে মিশেল ব্লেয়ারের সাথে তার দুটো বাচ্চা ছিল। বাকি দুটো বাচ্চার কথা জিজ্ঞাসা করাতে mitchelle blair কোনো সঠিক উত্তর দিতে পারে না। এরপর পুলিশ টিম মিশেল ব্লেয়ারকে নিয়ে ঘরের ভেতরে ফ্রিজারের কাছে আসে আর ফ্রিজার থেকে উদ্ধার করা দুটো মৃতদেহের ব্যাপারে জিজ্ঞাসা করে। মিশেল ব্লেয়ারের কাছে এই প্রশ্নেরও কোনো উত্তর ছিল না। সে মাথা তুলে পুলিশ অফিসারের দিকে তাকায়।
আর আস্তে করে বলে, I am sorry. Mitchelle Blair থেকে কোনো সঠিক উত্তর না পেয়ে পুলিশ টিম তাকে অ্যারেস্ট করে পুলিশ স্টেশনে নিয়ে যায়। পুলিশ কাস্টাডিতে মিশেল ব্লেয়ারকে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়। এই জিজ্ঞাসাবাদে যা তথ্য উঠে আসে তা সবাইকে অবাক করে দেয়। সে জানায়, দু হাজার বারোর অগস্ট মাসে একদিন সে কাজের থেকে বাড়ি ফেরে। বাড়ি ঢুকে সে দেখে তার সব থেকে ছোট ছেলে ম্যাথিউ একটা প্লাস্টিকের পুতুলের সাথে যৌন আচরণ করছে। তা দেখে মিশেল ব্লেয়ার তাকে জিজ্ঞাসা করে, তুমি এটা কি করছো? এইসব তুমি কোথায় শিখেছ? কেউ কি তোমার সাথে এইসব করে? তাতে ম্যাথিউ জানায়, হ্যাঁ, স্টিফেন আমার সাথে এটা সব সময় করে। স্টিফেন আর কেউ না, মিশেল ব্লেয়ারের বড় ছেলে ছিল। এইটুকু শুনে মিশেল ব্লেয়ার রেগে আগুন হয়ে যায়। সে ছুটে বাড়ির দুতলায় ওঠে, যেখানে স্টিফেন নিজের ঘরে বসেছিল। মিশেল স্টিফেনকে জিজ্ঞাসা করে, তুমি কি ম্যাথিউর সাথে এই সব করেছ? তাতে ভয় কাঁপতে কাঁপতে স্টিফেন বলে, ইয়েস। স্টিফেন ইয়েস বলার সাথে সাথে মিশেল সজোরে একটা ঘুষি স্টিফেনের মুখে মারে, আর এরপর মিশেল ব্লেয়ার পাগলের মতো স্টিফেনকে মারা শুরু করে। স্টিফেন মার খেতে খেতে প্রায় অজ্ঞান অবস্থায় মাটিতে পড়ে যায়। তার মাটিতে পড়ে যাওয়াতে মিশেল পাশে পড়ে থাকা একটা বড় প্লাস্টিকের ব্যাগ নিয়ে স্টিফেনের মুখে জড়িয়ে দেয়। সে এখনও স্টিফেনকে সমানে মারতে থাকে। সে স্টিফেনকে ততক্ষণ মারে যতক্ষণ না স্টিফেন পুরোপুরি অজ্ঞান হয়ে যায়। কয়েক ঘন্টা পর স্টিফেন আবার জ্ঞানে ফেরে। তাকে জ্ঞানে ফিরতে দেখে মিশেল ব্লেয়ার তাকে আবার মারা শুরু করে আর ফুটন্ত জল এনে তার যৌনাঙ্গে ঢেলে দেয়। জলটা এত গরম ছিল যে স্টিফেনের যৌনাঙ্গের আশেপাশের মাংস খসে পড়া শুরু হয়। এই সব কিছু করার সময় মিশেল ব্লেয়ার নিজের ছেলের মুখে প্লাস্টিকের ব্যাগ জড়িয়ে রেখেছিল আর তার মুখের ভেতরে কাপড় ঢুকিয়ে দিয়েছিল যাতে সে চিৎকার না করতে পারে। গরম জল ঢালার পর সে স্টিফেনের গলায় একটা বেল্ট জড়িয়ে দেয় আর সেই বেল্টের সাহায্যে তাকে ফ্যানের সাথে ঝুলিয়ে দেয়। নিঃশ্বাস বন্ধ হয়ে স্টিফেন অজ্ঞান হয়ে পড়লেই সে আবার স্টিফেনকে মাটিতে ছুঁড়ে ফেলে। এই নৃশংস অত্যাচার দু সপ্তাহ চলতে থাকে আর শেষে তিরিশে অগস্ট দু হাজার বারো সালে গভীর জখমের কারণে অসহ্য যন্ত্রণা নিয়ে স্টিফেন মারা যায়।
মৃত্যুর সময় স্টিফেনের বয়স মাত্র ন বছর ছিল। এই মৃত্যুর ঘটনা যদি বাইরের কোনো লোক জানতে পারত, তাহলে মিশেল ব্লেয়ারের কড়া শাস্তি হতে পারত। তাই সে এই ঘটনা কাউকে জানায় না আর স্টিফেনের মৃতদেহ লিভিং রুমে রাখা ফ্রিজারে ঢুকিয়ে দেয়। মিশেল ব্লেয়ার বাড়িতে উপস্থিত বাকি তিনটে বাচ্চাকে এই ঘটনা কাউকে না জানানোর নির্দেশ দেয় আর বলে, যদি এই ঘটনার ব্যাপারে কেউ কোনো আলোচনা করে তাহলে তারও এই একই অবস্থা হবে। ভয়ের চোটে বাচ্চারা কাউকে কিছুই বলে না। সময় কাটতে থাকে। স্টিফেনের ব্যাপারে কেউ কোনো খোঁজ খবরও নেয় না, কারণ আগেই বাচ্চারা স্কুলে যাওয়া ছেড়ে দিয়েছিল আর প্রতিবেশীদের সাথেও তাদের সম্পর্ক খুব একটা ভালো ছিল না। তাই স্টিফেনের খোঁজ খবর নেওয়ারও কোনো লোক ছিল না। বাচ্চাদের বাবাও কখনো বাড়ি আসত না, তাই সেও স্টিফেনের মৃত্যুর ঘটনা জানতে পারে না। আর আত্মীয় স্বজনরাও ধার বাকি দেওয়ার ভয়ে তাদের সাথে কোনো সম্পর্ক রাখেনি, তাই তারাও কোনো খবর পায় না। স্টিফেনের মৃত্যুর পর ন মাস কেটে গেছিল। তার মৃতদেহ এখনও ফ্রিজারেই ছিল। আর ঠিক তখনই এই ঘরে আরেকটা নৃশংস ঘটনা ঘটে যায়। মিশেল ব্লেয়ার একদিন হঠাৎ জানতে পারে যে তার মেয়ে স্টোনি ব্লেয়ারও তার ছোট ছেলে ম্যাথিউয়ের সাথে যৌন আচরণ করে। মিশেল ব্লেয়ারের মাথায় আবার রক্ত উঠে যায়। সে নিজের মেয়ে স্টোনিকে মারধর শুরু করে। বেশ কয়েক ঘন্টা মারধর করার পর সে নিজের মেয়েকে একটা ঘরের ভেতরে বন্ধ করে দেয় আর বেশ কয়েকদিন তাকে কিছুই খেতে দেয় না, এমনকি জলও না। এবার তার মেয়ের ঘরের দরজা তখনই খোলা হতো যখন মিশেল ব্লেয়ারের তার মেয়েকে মারধর করার ইচ্ছে হতো। স্টোনি এই নৃশংস অত্যাচার বেশি দিন সহ্য করতে পারে না আর দু হাজার তেরোর মে মাসে স্টোনি নিজের প্রাণ হারায়। মৃত্যুর সময় সে মাত্র তেরো বছরের ছিল। মিশেল ব্লেয়ার নিজের এক ছেলে আর এক মেয়ের প্রাণ কেড়ে নিয়েছিল। নিজের মেয়ে স্টোনিকে হত্যা করার পর সে তার মৃতদেহটাও ফ্রিজারের ভেতরে স্টিফেনের মৃতদেহের ওপরে রেখে দেয়। মিশেল ব্লেয়ার পুলিশকে এটাও জানায় যে স্টোনির হত্যার পর আমি নিজেকে পুলিশের হাতে তুলে দিতে চেয়েছিলাম, কিন্তু আমার ছোট ছেলে ম্যাথিউ আমাকে আটকে দেয়।
ম্যাথিউ আমাকে বলেছিল সে আমাকে ছাড়া বাঁচতে পারবে না, আমি যেন তাকে ছেড়ে কোথাও না যাই। এরপরেই আমার মন পাল্টে যায় আর আমি বাজার থেকে একটা বড় প্লাস্টিকের ব্যাগ এনে তাতে স্টোনির মৃতদেহটা ভরে ফ্রিজারে ঢুকিয়ে দিই। যেই লিভিং রুমে ফ্রিজারটা রাখা ছিল তার পাশেই মিশেল ব্লেয়ারের বিছানা ছিল। একদিকে ফ্রিজারের ভেতরে তার নিজের দুটো সন্তানের মৃতদেহ ছিল আর তার ঠিক পাশেই সে খুব আরাম করে নিজের বিছানায় ঘুমাত। এই পুরো ঘটনা পুলিশ দু হাজার পনেরো সালে জানতে পারছিল। মানে মিশেল ব্লেয়ার গত তিন বছর ধরে নিজের বাচ্চাদের মৃতদেহের পাশে শান্তিতে ঘুমোত। তার বাকি দুটো বাচ্চাকে সে এত ভয় পাইয়ে দিয়েছিল যে তারা কারোর সামনে মুখ অবধি খুলতে ভয় পেত। যখন পুলিশ মিশেল ব্লেয়ারকে জিজ্ঞাসা করে যে এই সব করতে তোমার ভয় লাগেনি বা বাচ্চাদের হত্যা করায় তোমার কোনো অনুতাপ আছে, জবাবে মিশেল ব্লেয়ার জানায়, আমার কোনো অনুতাপ নেই, কারণ তারা যা নিজের ভাইয়ের সাথে করেছিল তা আমার পক্ষে কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব ছিল না। পরের জন্মেও যদি তারা এই কাজ করে আমি তাদের আবার হত্যা করব। তার এই স্টেটমেন্ট তার মানসিক অসুস্থতার কথা প্রকাশ করছিল। সে এটাও বলে যে আমি নিজের বাচ্চাদের নয়, ওদের হত্যা করেছি যারা রাক্ষস হয়ে গেছিল। মিশেল ব্লেয়ারের এই হাড় কাঁপানো স্বীকারোক্তি শোনার পর পুলিশ প্রথমেই বাকি দুটো বাচ্চাদের নিজের হেফাজতে নিয়ে নেয় আর তদন্তর স্বার্থে ফ্রিজার থেকে উদ্ধার করা মৃতদেহগুলোকে পোস্টমর্টম আর অটপসির জন্যে পাঠিয়ে দেয়। মিশেল ব্লেয়ারের বিরুদ্ধে হত্যা সমেত আরও অনেক গভীর ধারায় মামলা করা হয় আর এই মামলার শুনানি স্থানীয় আদালতে শুরু হয়। প্রথম দিনের শুনানিতেই বাচ্চাদের মাতৃ অধিকার মিশেল ব্লেয়ার থেকে ছাড়িয়ে নেওয়া হয় আর বাচ্চাদের চাইল্ড প্রোটেক্টিভ সার্ভিস ডিপার্টমেন্টের হাতে তুলে দেওয়া হয়, যেখান থেকে সেই বাচ্চাদের কেউ চাইলেই দত্তক নিতে পারবে। গোটা শুনানিতে মিশেল ব্লেয়ারকে কখনোই অনুতপ্ত দেখা যায় না। সে যখনই আদালতে যেত সে জাজ আর বাকি লোকেদের ওপরে চিৎকার করতে থাকত। জাজ মিশেল ব্লেয়ারকে জিজ্ঞাসা করে যে এই ঘটনা ঘটানোর পেছনে কী কারণ ছিল। তাতে মিশেল ব্লেয়ার জানায়, যখন আমি কিশোরী ছিলাম তখন আমার সাথেও কেউ যৌন নির্যাতন করেছিল। আমি যখন এই ঘটনা নিজের মাকে জানাই, সে আমাকে এই ঘটনা কাউকে না জানানোর কথা বলে।
আর যা হয়েছে তা ভুলে যেতে বলে। mitchelle blair জানায়, মায়ের কথা মতো আমি সেই ঘটনা কাউকে জানাই না, কিন্তু তারপরেও আমার সাথে বহুবার যৌন নির্যাতনের ঘটনা ঘটে, কিন্তু সে কিছুই করতে পারে না, কারণ বাড়ির থেকে সে কোনো সাহায্য পাচ্ছিল না। যেহেতু আমি নিজেও যৌন নির্যাতনের শিকার হয়েছিলাম, তাই এই ব্যথা আমি খুব ভালোভাবেই বুঝি। তাই আমি চাইতাম না যে আমার ছোট ছেলেও এই ব্যথা সহ্য করুক, আর সেই কারণেই আমি আমার দুটো বাচ্চাকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিই। তারা এই শাস্তিরই যোগ্য ছিল। লম্বা শুনানির পর পনেরোই জুন দু হাজার সতেরো সালে মিশেল ব্লেয়ারকে নিজের দুটো বাচ্চার হত্যার জন্যে যাবজ্জীবন শাস্তির বিচার শোনানো হয়। আদালত এটাও পরিষ্কার করে দেয় যে mitchelle blair কোনোদিন জামিনের জন্যে আবেদনও করতে পারবে না, যার মানে ছিল mitchelle blair যতদিন বেঁচে থাকবে তাকে জেলেই থাকতে হবে। mitchelle blair দাবি করেছিল যে তার ছোট ছেলে ম্যাথিউয়ের সাথে যৌন নির্যাতন করা হয়েছিল বলে সে নিজের দুটো সন্তানের হত্যা করেছিল, কিন্তু আদালতে শুনানি চলাকালীন ম্যাথিউয়ের মেডিকেল টেস্ট করানো হয়, কিন্তু রিপোর্টে তার সাথে যৌন নির্যাতনের কথা মিথ্যে বলে প্রমাণিত হয়। তাই mitchelle blair নিজের সন্তানের হত্যা কী কারণে করেছিল তা আজও একটা রহস্য হয়ে থেকে গেছে। বর্তমান সময়ে মিশেল ব্লেয়ারের বাকি দুটো বাচ্চা কোথায় বা কী অবস্থায় আছে তা সরকারের দিক থেকে পুরোপুরি গোপন রাখা হয়েছে। আর এদিকে mitchelle blair এখনও মিশিগানের একটা জেলে নিজের যাবজ্জীবন শাস্তি কাটাচ্ছে। জানা গেছে জেলে সে প্রায় অন্যদের সাথে হাতাহাতি আর ঝগড়ায় জড়িয়ে পড়ে, এমনকি কারারক্ষীদের গায়ে ইউরিন ছোড়া আর থুতু ছেটানোর কারণে তাকে আটত্রিশ মাসের সশ্রম কারাদণ্ডের শাস্তিও দেওয়া হয়। যখন আদালত মিশেল ব্লেয়ারকে যাবজ্জীবন শাস্তির বিচার শুনিয়েছিল, তখন তার চেহারায় কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি। এমনকি এই বিচারের বিরুদ্ধে সে হাইকোর্টেও আপিল করতে চায়নি। বন্ধুরা, এই পুরো ঘটনা শুনে আপনাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই চেষ্টা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমরাও আপনাদের জন্যে আরও ভালো ভিডিও বানাতে উৎসাহ পাই। নমস্কার।